পথ দুর্ঘটনায় মৃত্যুকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের পাঁচবেড়িয়া এলাকায়। হাতাহাতি থেকে ভয়ঙ্কর মারপিটের ঘটনা ঘটে। ঘটনায় কয়েকজন পুলিশ কর্মীও আক্রান্ত হয়েছেন। জানা গেছে, মৃত ব্যক্তির নাম অর্জুন নায়েক, বয়স আনুমানিক তিরিশ বছর। গতকাল রাতে ওই ব্যক্তি স্কুটি নিয়ে পাঁচবেড়িয়া এলাকা দিয়ে যাচ্ছিলেন। সেই সময় খড়গপুর শহরের গোলবাজার থেকে পেঁয়াজ আনলোড করে চৌরঙ্গির দিকে যাচ্ছিল একটি ট্রাক। ওই ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় অর্জুন নায়েকের। এরপরে স্থানীয় বাসিন্দারা গাড়ি চালককে বেধড়ক মারধর করতে শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ। তারপরও কোনো রকমে বিক্ষুব্ধ জনতার হাত থেকে গাড়ি চালককে উদ্ধার করেন পুলিশ কর্মীরা। সূত্রের খবর, এই ঘটনা এখনো পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।